টেস্টে শ্রীলঙ্কার সাথে জিতবই এরকম কোনো চিন্তা, মানে ওই রকম কনফিডেন্স কিন্তু যে ছিল এটা বলা ঠিক হবে না, এটা আসলে ছিল না। This is number one. সবার কাছে যেমন লেগেছে আমার কাছে তেমনই, এটা ভালো লাগার কোনো কারণ নাই ডেফিনেটলি। আসলে এখানটায় কয়েকটা ব্যাপার আছে। আমি আমার মানে এটা আমার মতামতটা বলতে পারি। প্রথম কথা হচ্ছে এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে হারা জিতাটা নিয়ে আমি অত কনসার্ন না, কারণ আপনারা অন্যান্য দেশের অবস্থা যখন দেখবেন যে যে দেশে যদি হঠাৎ করে যখন নাকি তাদের একটা এক্সপিরিয়েন্স প্লেয়াররা চলে যায়, নতুন একটা টিম আসে, তারা 4-5 বছর স্ট্রাগল করেই। সেই দিক দিয়ে আমি বলবো এখন পর্যন্ত আমাদের দল ওই রকম খারাপ অবস্থা হয় নাই যতটা খারাপ অন্যান্য দেশের হয়েছে। মানে আমি আর নাম বলছি না, এক এক করে আপনাদেরকে স্পেসিফিক বলে দিতে পারি, বাট আমাদেরটা এত খারাপ না। This is number one. সেদিক দিয়ে একটা মোটামুটি ভালো আছে। সো একটা হচ্ছে তামিম, সাকিব, মুশফিক, রিয়াদের মতো প্লেয়াররা নাই, ওরা এই প্রথম এরকম একটা খেলা খেলতে যাচ্ছে যেখানে কেউ নাই। দ্বিতীয়ত আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, উইকেটটা টোটালি একটা অন্য ধরনের উইকেটে আমরা এখন খেলা খেলাচ্ছি। এটাতে করে আমরা যারা নাকি খেলছে তাদের জন্য তো একটা নতুন অভিজ্ঞতা, একেবারে জিনিসটাকে বাদ দেওয়া যাবে না। এইটাও আমাদের একটা নতুন নেক্সট পদক্ষেপ বা নেক্সট স্টেপে যাওয়ার জন্য যা যা করণীয় সেই পদ্ধতি দিয়ে আমরা করছি। সো এই দিক দিয়ে আমি বলবো হারা জেতাটা ইম্পর্টেন্ট না, কি হয়েছে সেটা নিয়ে আমি একেবারেই চিন্তিত না। এটা যে একেবারেই আনএক্সপেক্টেড ছিল তাও না, যে টেস্টে আমরা, হ্যাঁ আপনারা যদি বলেন টি-20তে হারলাম কেন সেটা বলতে পারি, হ্যাঁ সেটার মনে দুঃখ আছে, এটা হারা উচিত হয়নি। আপনারা যদি বলেন ওডিআইতে 3-0-তে জিতলাম না কেন, সেটা নিয়ে আক্ষেপ আছে, ওই ম্যাচটা জিতবো না কেন। বাট টেস্টে শ্রীলঙ্কার সাথে জিতবই এরকম কোনো চিন্তা, মানে ওই রকম কনফিডেন্স কিন্তু যে ছিল এটা বলা ঠিক হবে না, এটা আসলে ছিল না। This is number one. The problem হচ্ছে এখানে হারাটা নিয়ে না, প্রবলেম হচ্ছে যেভাবে তারা খেলেছে, তাদের যেই mindset, attitude, shot selection, এটা জঘন্য, বিচ্ছিরি ছিল দেখতে। মনে হয়েছে আইদার তারা খেলতে চায় না এই ফরম্যাটটা, অথবা অন্য কোনো সমস্যা। সো এইটা নিয়ে we are hurt. হারা জেতা নিয়ে একেবারেই চিন্তিত না, কিন্তু এই ধরনের শট সিলেকশন, এই ধরনের মাইন্ডসেট, এটা টেস্টে যায় না। এবং এরা কেউ বাচ্চা ছেলে না যে হঠাৎ করে আজকে ওদেরকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে, এই জিনিসটা বলে দিতে হবে, তারা প্রত্যেকে জানে। That is what আমাদের মনটা খারাপ হয়েছে এবং সেটা নিয়ে কথা বলবো, সেই জন্যই আজকে সবার সাথে বসছি, এখানে আসছি।